বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি বরিশাল থেকে বলছি, Runu's Cooking Dairy। এই যে রান্না বান্নার ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। দেখবা আমি কি কি রান্না করতেছি আর কিভাবে রান্না করতেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আর এখানে এই যে পেঁয়াজ কুচি, কারণ আমি আজকে চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছ ভুনার ভিতরে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এই চিংড়ি মাছ এখন ভুনা করব। তো চিংড়ি মাছের ভিতরে আমি এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ আর এক চামচ মরিচের গুঁড়া। এগুলো সুন্দরভাবে দিয়ে মেখে নিয়ে এই তেলের ভিতর ছেড়ে দিয়েছি। এই তেলের ভিতরে এই মাছটা হালকা একটু ভেজে নেব। আর চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, তাহলে খেতে গেলে একদম মনে হয় জানি রবার্টের মতো বলে যায়, মানে একটু শক্ত হয়ে যায়। তাই চিংড়ি মাছ অল্প ভাজতে হবে। তো এইভাবে আমি একটু হালকা পাঁচ মিনিট ভেজে নিয়ে তার ভিতরে আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাও পাঁচ মিনিট এইভাবে একটু ভেজে নেব। তারপর এইটা ভেজে নিয়ে এর ভিতরে আমি এই যে এখন আমি একটু এই যে এক চামচ হলুদ দেব। তো এক চামচ দিইনি, এক চামচের একটু কম দিয়েছি। তারপর এর ভিতরে আমি একটু গুঁড়ো মরিচ দেব, তবে গুঁড়ো মরিচের পরিমাণ এক চামচের একটু বেশি দিয়েছি, কারণ আমরা একটু ঝাল খাই তাই। তাই তোমরা যেইভাবে ঝাল খাও ঠিক ওইভাবে একটু দিবে। যেইখানে আমি দিয়েছি দুই চামচ বা আড়াই চামচ হবে, তোমরা ঝাল কম খেলে তাহলে এখানে এক চামচ অ্যাড করবে, তাহলে ঝাল কম লাগবে। এইভাবে এগুলো সব কিছু দিয়ে আমি একটু আবারও পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব, কারণ এইটা একটু মশলার ঘেরানটা চলে যাবে। তাহলে এর ভিতর আমি একটু দুই চারটা আমি পটল কুচিয়ে দিয়েছি, তাহলে দেখা যায় কি শুধু চিংড়ি মাছ ভুনা, একটু পেঁয়াজ বেশি দিয়েছি আর এই যে একটু পটল কুচিয়ে দিয়েছি, এইটার কিন্তু স্বাদ অন্যরকমের লাগবে, কারণ যেহেতু আমি পটল দিয়েছি তাই। তবে ভুনা ভুনা করলে অতটা বোঝা যায় না, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো লাগবে। এই যে একটু হালকা আমি পানি দিয়েছি আর হালকা তাপে রান্না করে নিয়েছি। এই যে ভুনা, এখন আমি এখানে কড়াইতে তেল দিয়েছি, আর এখানে আমি এই যে এখন আমি চাল কুমার শাক এটা রান্না করব। এই যে চিংড়ি মাছ, একটা আলু নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ আর একটু চিংড়ি মাছ, এগুলো দিয়ে আমি আজকে চাল কুমার শাক রান্না করব। আর এখানে একটু আলু কম দিয়েছি, আর অনেকে হয়তো আলু দেয় না, কারণ সবার কাছে আলু দিয়ে শাক রান্না পছন্দ হয় না, তাই খেতে তাদের কাছে ভালো লাগে না। কিন্তু আমার কাছে আলু না দিলে শাক রান্না করে একটু ভালো লাগে না, কারণ আলুটা দিলে আলুটা একদম গলে গেলে ঝোলটা একটু ঘন ঘন হয় আর শাকটাও একটু মাখা মাখা হয়, খুব ভালো লাগে। তাই এখানে আমি এই যে আর একটু হালকা চামচের আধা চামচ হলুদ দিয়েছি, হালকা হলুদ দিয়েছি, বেশি দিইনি। এই যে এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। একটু মশলাটা হালকাভাবে একটু কষিয়ে তার ভিতরে পাঁচ মিনিট একটু লাড়াচাড়া করে তারপর ওই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর একটু হালকা গুঁড়া মরিচও দিয়েছি, কারণ কালারটা একটু সুন্দর আসবে তাই। তারপর এখানে একটু হালকা পানি দিয়েছি, পানি দিয়ে তারপর একটু এই যে চিংড়ি মাছটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এভাবে দিয়ে আমি ভালোভাবে একটু কষানো হওয়ার পর আমি একটু আলু দেব, কারণ আলুটা একটু পরেই দিচ্ছি, কারণ আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব তাই। এই চিংড়ি মাছটা এইভাবে সুন্দরভাবে রান্না করে ভুনা করে তারপর এই যে আলুটা অ্যাড করলাম। আলু শাকে না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে, তাই আমি আলু দিয়েই শাক সবসময় রান্না করি। সব ধরনের শাকই প্রায় আলু দেওয়া হয়, শুধু লাল শাকে আলু দিই না, কারণ লাল শাকে কেউই দেয় না। আর লাল শাক ভাজিটা আমার কাছে খুব পছন্দের একটা শাক। আর এই যে চাল কুমার শাকটাও খুব ভালো লাগে। মিষ্টি কুমার শাকটা তেমন একটা ভালো লাগে না, কারণ ওটা রান্না করলে গলে না, মনে হয় যেন সেদ্ধ হয় না হয় না সেই রকমের। আর এই যে চাল কুমার শাকটা এইটা একদম গলে যায়, তাই এইটা খেতে ভালো লাগে। এই যে আমার রান্না শেষ। তো এই যে রান্না কেমন হয়েছে দেখো। এখানে আমি এখন বেড়ে নিচ্ছি শাকটা। তোমরাও এইভাবে রান্না করবে, একটু ঝোল ঝোল রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। তার ভিতরে আমি একটু রান্না যখন হয়ে আসছে তখন একটু বোম্বাই মরিচ কেটে দিয়েছি, তার জন্য একটা ফ্লেভারই অন্যরকম হয়েছে, খেতেও খুব ভালো লাগছে।
তো এই রান্নাবান্না আমার শেষ। এখন আমি একটু বিকেলবেলা বের হয়েছি। আর তোমাদের কাছে বলছি আমি, আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট করবে। তাহলে তোমরা এইভাবে যদি করো আমাদের খুব ভালো লাগে, কারণ একটা ভিডিও করলে